pomegranate, pomegranate মানে বেদানা বা ডালিম। litchi, litchi মানে লিচু। guava, guava মানে পেয়ারা। pineapple, pineapple মানে আনারস। ওয়াটারমেলন মানে তরমুজ। orange, orange মানে কমলালেবু। jackfruit, jackfruit মানে কাঁঠাল। coconut মানে নারিকেল। custard apple মানে আতা। আজকের ভিডিও এতদূর পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দাও।